আপনার যখন রেজাল্ট বেরিয়েছিল তখন কি বলা হয়েছিল যে তোমরা লাঠির বাড়ি খাবে, তারপরে লাঠি খাবে, তারপরে তোমাদের চাকরি থাকবে?
রাত দুটো পেরিয়ে গেছে। যে শিক্ষকদের থাকার কথা ছিল আজকে বাড়িতে, যারা মানুষ যারা তৈরি করেন তারা আজকে পথে। রাজ্যে প্রায় 26,000 শিক্ষকের চাকরি অনিশ্চিত। আজকে চলে এসেছিলেন বিকাশ ভবনে, সেখানে তাদের দাবি নিয়ে, তারা যারা যে যোগ্য সেই দাবি নিয়ে তারা কিন্তু এখানে চলে এসেছিলেন। সরকারের সাথে যদি একটা আলোচনার মাধ্যমে সুষ্ঠু সমাধান করা যায়, কিন্তু এই সমাধানের তো দূরের কথা, তাদের কপালে জুটল মার। আজ সেই একজন শিক্ষকের কাছে আমি চলে যাব, তারা কিন্তু এই পথেই বসে রয়েছেন। তার মাথায় গুরুতর আঘাত এবং মাথায় ব্যান্ডেজ রয়েছে। স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম মোহাম্মদ ফালাকুল হোসেন।
আজকে কি দাবি নিয়ে এসেছিলেন আপনি?
আজকে আমাদের দাবি নিয়ে আমরা আসিনি, আমরা এখানে দাবি প্রায় 7 তারিখ থেকে আমাদের ন্যায্য দাবির জন্য এই রাস্তাতেই বসেছে।
না, আজকেও তো একটা দাবি ছিল যে আপনাদের প্রাপ্য,
আজকে আমাদের দাবি ছিল যে আমাদেরকে সরকার যে প্রতিশ্রুতিগুলো দীর্ঘদিন দিয়ে এসছে, একটা প্রতিশ্রুতি অনুযায়ী আমাদের সঙ্গে কাজ না করে নিজের নিজের মতো করে কাজ করে চলেছে, তার কৈফিয়ত তার চাওয়ার জন্য আমরা আজকে এসেছিলাম। এবং আমরা বিকাশ ভবনের ভিতরে শান্তিপূর্ণভাবেই বসে আমরা একটা অবস্থান বিক্ষোভ করছিলাম। ইতিমধ্যে সারাদিনই আমরা 12টার দিকে ভিতরে ঢুকেছি, কিন্তু সন্ধ্যের দিকে পুলিশ আচমকা লাঠিচার্জ শুরু করে, চোখে, মাথায়, পায়ে, ম্যাডামদের গায়ে, মানে মানে নির্যাতন, মানে সেই লেভেলে লজ্জাজনক নির্যাতন জানাই। এর জন্য
আপনারা তো মাস্টার, আপনাদের হাতে নিরস্ত্র আপনারা, কিন্তু আপনাদের এইভাবে লাঠিচার্জ করার কারণটা কি?
আমরা সেটা প্রশাসন জানে, এই প্রশ্নের উত্তরটা প্রশাসনই দিতে পারবে। আমরা এখানে নিরস্ত্র, আমরা মানে শিক্ষক শিক্ষিকা বৃন্দ আমরা নিরস্ত্র, আমরা ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, কিন্তু ওদের হাতে লাঠি নিয়ে সে লাঠির ক্ষমতা ওরা দেখিয়েছে, কিন্তু আমরা তো ওদের মতো নিচে নেমে আজকে ক্ষমতাটা দেখাতে পারি না। আমাদের যেটা কাজ, চক ডাস্টার নিয়ে লড়াই করা, আমরা সেই লড়াইটাই করে চলেছিলাম। কিন্তু এই চাকরি যে আমাদের চলে গেল, এর দায়টা কার? চাকরি চলে যাওয়ার জন্য তো সরকার দায়ী। আমরা যখন পরীক্ষায় পাশ করেছিলাম, যখন বিজ্ঞপ্তি বেরিয়েছিল, অ্যাডমিট বেরিয়েছিল, আপনার যখন রেজাল্ট বেরিয়েছিল, তখন কি বলা হয়েছিল যে তোমরা লাঠির বাড়ি খাবে, তারপরে লাঠি খাবে, তারপরে তোমাদের চাকরি থাকবে? সরকার চুরি করেছে সেই চোরগুলোকে বাঁচানোর জন্য, অযোগ্যগুলোকে আড়াল করার জন্য, যোগ্যদেরকে বলি দেওয়া হচ্ছে, যোগ্যদেরকে মাথায় লাঠি মারা হচ্ছে, যোগ্যদের পেটে লাথি মারা হচ্ছে।
ওএমআর শিট প্রকাশ করা হচ্ছে না, এটা কেন?
এটা কেন করা হচ্ছে না সেটা সরকার জানে। যারা ওএমআর শিটের কাস্টাডি, যাদের দায়িত্বে ছিল ওএমআর শিট, যাদের দায়িত্ব ছিল রেজাল্ট, যাদের দায়িত্বে ছিল প্যানেল, তারা প্রকাশ করবে। এই দায়িত্বটা তো আমাদের নয়। তারা কেন করছে না, কেন লুকাচ্ছে, কেন তারা আজকে অযোগ্যগুলোকে বাঁচানোর জন্য এগুলো করছে, সেটা তারা জবাবদিহি করবে। আমাদের একটাই দাবি, আমি এখানে দাঁড়িয়ে বলছি অ্যাজ এ সহশিক্ষক হিসাবে, আমাকে বলুক যে এই কারণে তোমার চাকরি চলে গেছে, আমি বাড়ি গিয়ে লেবার খেটে খাবো, কিন্তু আমি এখানে পড়ে থাকবো না। আমার দোষ না থাকা সত্ত্বেও আমাকে বিচার ন্যায্য বিচার আমি পাইনি, আমাকে কেন রাস্তায় পড়ে থাকতে হবে? আজ রাত 2টো বাজে, আমি এখানে কিসের জন্য থাকবো? আমাকে একবার বলুক যে তুমি এই কারণে তোমার চাকরিটা চলে গেছে, আমি এক্ষুনি এখান থেকে বেরিয়ে চলে যাব। সরকারের সে ক্ষমতাটা শুধু নেই, অযোগ্যদের সঙ্গে চোরের মতো মিটিং করে বেড়াচ্ছে, অযোগ্যদের সঙ্গে আড়ালে কথাবার্তা বলছে, আবার তাদের সঙ্গে আমাদেরকে মিশিয়ে গুলিয়ে দিচ্ছে। এটা ধিক্কার জানাই সরকারকে, সরকারের প্রশাসনকে, আমাদের রাজ্য শিক্ষা এসএসসি কমিশনকে, পর্ষদকে, বিকাশ ভবনকে, সব ঘুঘুর বাসা, চোরের বাসা, এগুলো ধিক্কার জানাই এদেরকে আমরা।
আচ্ছা, দেখা যাচ্ছে যে আমাদের মুখ্যমন্ত্রী হচ্ছে পুলিশ মন্ত্রী, কিন্তু সেখানে এইভাবে এই শিক্ষকদের উপরে যে লাঠিচার্জ এবং আপনি আহত হলেন, এটা কিভাবে দেখছেন?
ও পুলিশ মন্ত্রী লাঠি চালানোর পুলিশ মন্ত্রী, ও মন্ত্রী ঠিকঠাক করে একটা বিচার করে বলতে পারছে না যে এরা যোগ্য একটা অযোগ্য, ওর ইনস্ট্রাকশনে একটা প্যানেল প্রকাশ করতে পারছে না, পুলিশদেরকে ইনস্ট্রাকশন দিতে লাঠি চালানোর জন্য। এই যোগ্য শিক্ষক যদি রাস্তায় নেমে বোম চালাবে সেদিন উনি বুঝতে পারবেন রাজ্যের চেয়ারে বসে থাকাটা যে কত ওনার কঠিন হয়ে যাবে। এই যোগ্য শিক্ষক শিক্ষিকারা রাস্তায় নেমে গিয়ে অস্ত্র যেদিন হাতে ধরবে সেদিনকে বুঝতে পারবে। আজকে যদি শিক্ষকরা যদি আপনার লাঠি শুরু করতো তাহলে কি পরিস্থিতিটা তৈরি হতো, কিন্তু আমরা তো সেটা করতে পারবো না, সেই শিক্ষাটা আমাদের মধ্যে নেই, সেটা ওনার মধ্যে আছে, ওনার পুলিশগুলোর মধ্যে আছে। সেই জন্য ওদের মন্ত্রী সেজন্য চেয়ারে বসে আছেন, আর এই অযোগ্যদের চোরগুলোকে নিয়ে উনি মিটিং করে বেড়াচ্ছেন, ওদের সঙ্গে গুলিয়ে দিচ্ছেন আমাদেরকে। আমাদের চাকরি কেন যাবে তার কৈফিয়তটা উনি আমাদের সঙ্গে কেন বসে বলছেন না? আমরা বারবার ওনার সঙ্গে সামনাসামনি বসতে চাইছি, সঠিক কথা বলতে চাইছি, উনি কেন বলছেন না?
আপনার মাথায় তো ব্যান্ডেজ রয়েছে, কতটা ইনজিওর্ড হয়েছে, কটা সেলাই?
ইনজুরি হয়েছে আমার 7টা থেকে 8টা সেলাই হয়েছে মাথায়।
7টা থেকে 8টা। এখন কি আপনি সুস্থ?
আছি সুস্থ। এখন আমার সম্মান, আমার জীবিকা, এর জন্য আমাকে এখানে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে।
এই যে এই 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 প্রাপ্য চাকরি, আপনারা এতদিন পড়াশোনা করেছেন, পড়ে এই যে চাকরিটা ফিরে পাওয়া, মানে চাকরিটা চলে যাওয়া, সেটা একটা আশ্চর্য ব্যাপার। তার সাথে এই যে ফিরে পাওয়ার জন্য আজকে যে মাথায় রক্ত ঝরলো, 7টা সেলাই পড়লো, এটা কখনো আশা করেছেন এই বাংলায়?
কোনো দিনই আশা করিনি। শুধু আমাদের চাকরিটা উনি কেড়ে নিয়েছেন তা নয়, আমাদের জীবন থেকে অনেক সুযোগকে উনি বঞ্চিত করে দিয়েছেন। আমি এখানে বসে আছি সিএসসি পাস করা, আমি আমার আপার প্রাইমারি পাস করা, আমি তো অন্য চাকরিতে যেতে পারতাম। আমাকে কেন 7 বছর উনি এখানে আটকে রাখলেন? তার কৈফিয়ত উনি দিতে পারবেন? সেই 7টা বছর আমাকে ফিরিয়ে দিতে পারবেন উনি? আজকে আমাকে আবার বলছে পরীক্ষা দিয়ে পরীক্ষায় তোমাকে পাশ করে তবে পরীক্ষায় বসতে হবে। আজকে আমার বাড়িতে 2 বছরের বাচ্চা আছে, সেই বাচ্চার থেকে আমি যে বিচ্ছিন্নভাবে থাকছি, এই সময়টাকে উনি ফিরিয়ে দিতে পারবেন? জানেন, স্টাফ রুমে গেলে এখন আমাকে নিজের শিক্ষক হিসেবে পরিচয় দিতে আমার লজ্জা লাগে এখনো। কেন সামাজিক মান সম্মান আমাকে নিয়ে টানাটানি হবে? আজ বাজার ঘাটে গেলে আমাকে মাস্টারমশাই বলে ডাকে, তাকাই তাকিয়ে লুকিয়ে লুকিয়ে তাকাতে হয়। এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী সরকার, রিক্রুটমেন্ট অথরিটি, পর্ষদ, এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, সবগুলো শয়তান, সব চোরের বাসা এর জন্য দায়ী।
আজকে কতজন আহত হয়েছে আপনাদের?
প্রায় 30 থেকে 35 জন আহত হয়েছে বিধাননগর হসপিটাল ইএসএ গুরুতর আহত হয়েছে, কারোর হাতে লেগেছে, পায়ে লেগেছে, মাথা।
গুরুতর আহত এবং কি অনেক শতাধিক কি আহত হয়েছে?
আহত তো শতাধিকের বেশি হয়েছে, আমাদের হসপিটালাইজড হয়েছে 35-40-র কাছাকাছি।
তাদের কি গুরুতর?
গুরুতর আহত হয়েছে বলেই তো হসপিটালাইজড হয়েছে। নর্মাল আহত হলে তো হসপিটালাইজড হয় না। হসপিটালাইজড হয়েছে, সিটি স্ক্যান করতে হয়েছে, কারোর সেলাইন দিতে হয়েছে, কাউকে ব্যান্ডেজ করতে হয়েছে।
আর কিছুক্ষণ পরেই তো ভোট হতে যাচ্ছে, আগামী দিনে কি কর্মসূচি থাকছে?
আমাদের নেতৃত্ব যারা আছেন, আমরা যারা আছি, আমরা আলোচনা করব। আলোচনা করার কোনো জায়গা নেই। আমাদের ন্যায্য বিচার আমরা যতদিন না পাচ্ছি, আমাদের লাঠি মারুক লাথি মারুক, আমরা রাস্তায় থাকতে রাজি আছি। আমাদের বিচার ব্যবস্থা সঠিকভাবে, আমরা ওনার কাছ থেকে বা সরকারের কাছ থেকে অতিরিক্ত কিছু চাইনি তো। আমি যে যোগ্যতার প্রমাণ দিয়ে আমি চেয়ারে বসেছিলাম, আমার সেই যোগ্যতাটা উনি চেয়ার থেকে আমাকে ফিরিয়ে দিন, দায়িত্বটা ওনার। আর না পারলে উনি চেয়ার ছেড়ে দিন।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ ফালাকুল হোসেন।
হ্যাঁ, আমরা যে যোগ্য শিক্ষক তার সাথে কথা বলেছিলাম, তারা যেটা জানাচ্ছেন যে তাদের চাকরি, তারা কিন্তু যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন এবং চাকরিটা তাদের ফিরিয়ে দিতে হবে।